আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের সিংপাড়া চান মস্তানের মেলা। এই মেলাটি প্রতি বছর হয়। তো আজকে মেলা সপ্তম দিন, মানে লাস্ট দিন, কিন্তু মেলাটা থাকবে শুক্রবার পর্যন্ত। আজকে মঙ্গলবার। তো আমি আপনাদেরকে দেখাবো, এগুলি হচ্ছে সব করই কাঠের। হ্যাঁ, তো করই কাঠের খাট, তারপরে আপনার তো এটা হইতেছে ইউকালেক্টারের ফার্নিচার না, ইউকালেক্টার ফার্নিচার।
এগুলো
এগুলি কি কীরকম দাম?
এগুলা পঁচিশ হাজার।
পঁচিশ হাজারের। এটার সাথে কি কি আছে?
এগুলো টেবিল আছে তিনটা, টি টেবিল আছে।
তিনটা তিনটা টি টেবিল, আর এটা পুরোটা হইতেছে একটা,
হ্যাঁ একটা, হ্যাঁ তিনজন বই না,
তিনজন বসার। এটা দূর থেকে দেখাচ্ছি আপনাদের, দুইটা সিঙ্গেল বসার চেয়ার, একটা হইতেছে তিনজন বসতে পারে, আর সরি পাঁচজন বসতে পারে।
হুম তিনজন, পাঁচজন, পাঁচজন বসবো, পাঁচজন বসতে পারবো।
তো এটার দাম কত বললেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
হুম
তো আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের খাট আছে। তো আমরা খাট না আগে এটা ওয়ার্ড্রপ দেখাবো।
ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব এটা পরিকার
এটা কি কাঠের? করই কাঠ। ওনারা কিন্তু সত্য কথাই বলতেছে, এটা হইতেছে করই কাঠের। খোলা যাইব না?
চাবি অন্যটা খুলিস।
তো আমাদেরকে একটা আনবক্সিং করে খোলায় দেখাইতেছে যে ভিতরে কেমনি কি রাখবেন না রাখবেন। তো দোকান মালিক দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন লক সিস্টেম, আর চারটা ডয়ার আছে। দূর থেকে দেখাই আপনাদের, এই দেখেন চারটা ডয়ার আছে, খুব সুন্দর ডিজাইনের। দাম কত যেতেছেন এটার?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা চাওয়া দাম, কম বেশি করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ কম বেশি
কম বেশি করে নেওয়া যাবে, বারো হাজার টাকা চাওয়া দাম। আরেকটা দেখেন, একই একই ডিজাইন, একই দাম, বারো হাজার টাকা চাওয়া দাম।
একই দাম, একই দাম,
এগুলোও একই দাম, একই দাম, কিন্তু আপনারা এই দামাদামি করে নিতে পারবেন, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হুম একদম।
এই দেখতে পাচ্ছেন পিছনে বোর্ড, সবগুলিতে বোর্ডই ব্যবহার করে। এই দেখেন সুন্দর ডিজাইনের খাট। তো আমি আপনাদের খাটও দেখাচ্ছি। ও এইটা হইতেছে মেহগনি কাঠ, এটা আবার করে কাঠ ভাইবেন না কেউ, এটা মেহগনি। এটার দাম কত চাইতেছেন?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা চাওয়া দাম। এটার সাথে ওই মাচাল টাচাল সব আছে নাকি?
হ্যাঁ সব আছে, সব আছে।
সব আছে, সব আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলিও খাট, বক্স খাট এগুলি নাকি ছোট খাট।
ও ভাই কি কয়? এগুলো ছোটো কাঠ, ছোটো কাঠ, ছোটো কাঠ।
এগুলি কত দাম?
এগুলো পাঁচ হাজার, ছয় হাজার
পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা। এগুলি কি কাঠ? করই।
করে, সব করই।
এগুলি সব করই। আর আপনাদের আগে যেগুলি দেখাইছি ওইগুলি হইতেছে আপনার মেহগনি। দুইটা খাট আছে ওইখানে, ওই দুইটা দেখাই যায়। এগুলি বক্স, এগুলি কি বক্স খাট ভাইজান? এগুলি বক্স খাট।
হ্যাঁ সেমি বক্স, Semi box এই
এগুলি কত চান? Semi box
দশ হাজার করে ধরেন।
দশ হাজার টাকা করে চাওয়া দাম। এই দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা করে চাওয়া দাম। অসংখ্য পরিমাণের খাট আছে। এই মেলাটি আরো তিন দিন পর্যন্ত থাকবে। এই দোকানদার ওনারা আরো তিন দিন পর্যন্ত থাকবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনের নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে অসংখ্য খানাডলি আছে, এই যে ভাত রাখার জন্য এই যে খানাডলি ব্যবহার করে। খানাডলি এগুলি কত? চার হাজার টাকা চাওয়া দাম, মানে আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনাদের একটা দেয়াল সুকেস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ধরে না, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা দেয়াল সুকেস। এই যে দেখেন, এটা কি কাঠের? করই কাঠ। দেখেন খুব সুন্দর কারুকাজ। এটার দাম কত? পনেরো হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লক সিস্টেম আছে। এই যে দেখতে পাচ্ছেন চাবি, ওই যে দেখেন ভেতরেও চাবি আছে। এই যে দেখতে পাচ্ছেন দুই সাইডে চাবি আছে। আপনার এগুলি সব লক সিস্টেম। পনেরো হাজার টাকা চাওয়া দাম। এই দেখেন সুন্দর কাজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ। আরো দেখেন অসংখ্য খানাডলি আছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য খানাডলি আছে। এগুলি সব ইউক্যালিপটাস না? এই ফার্নিচার যা দেখতে পাচ্ছেন এগুলি সব ইউক্যালিপটাস। যেটা যা ওইটা ওইভাবেই ওনারা সত্যি বলতেছে, আপনারা বিশ্বাস উপর নিতে পারেন। আবার যারা চিনে তাদেরকেও নিয়ে আসলে নিয়ে আসতে পারেন। এই যে দেখেন একটা, এটাও দেয়াল সুকেস, বিশাল সাইজ দেয়াল সুকেস। এটার দাম কত?
একই দাম, একই দাম।
পনেরো হাজার টাকা চাওয়া দাম। এটা কিন্তু আগে যেটা দেখতে পাচ্ছেন ওটা দিয়ে কিন্তু আরো বেশি বড়, এটা আরো এক পাল্লা বড়। এই যে দেখতে পাচ্ছেন একই চাওয়া দাম ওইটা। আর এটা তিনটা আপনার দেয়াল সুকেস আছে, তিনটাই আপনার তিনটা ডিজাইনের। আপনাদের পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন। তো এই যে বাইকে দেখতেছেন, ওনার থেকে এখন আমি নাম্বার নিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দুইটা দোকান বসছে, ওই যে পাশাপাশি একটা, এই দোকানটা হচ্ছে অনেক বড়। তো আমি এটারই শুধু ভিডিও করলাম, আপনারা আইসেন দেখা নিতে পারবেন। এই মেলা আরো তিন দিন থাকবে। তাছাড়া ওই দেখতে পাচ্ছেন অনেক খেলনা, মানে ট্রেন, বাচ্চাদের ট্রেন, এই যে নৌকা, এগুলি আপনাদের শুক্রবার পর্যন্ত থাকবে। কি ভাই গেলি? হ্যাঁ, স্মোক বিস্কুট, মানে খাবার জন্য দেখতে পাচ্ছেন আপনি। এটাও আরো দুই দিন পর্যন্ত থাকবে, শুক্রবার পর্যন্ত। এই যে ভূতের বাড়ি দেখতে পাচ্ছেন, ভূতের বাড়ি, এটাও দুই দিন পর্যন্ত থাকবে, মানে শুক্রবার পর্যন্ত এই মেলাটি থাকবে। চিংড়ি মাছের মাথা এই যে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ক্যাপ, সানগ্লাস, হাত ঘড়ি বাচ্চাদের।
বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা দেখতে পাচ্ছেন। তা আমি একটা খেলনা খুঁজতেছি, মাটির খেলনা, গাড়ি, মাটির গাড়ি দেখাবো এটা আপনাদেরকে। আর পছন্দের একটা খেলনা দেখতে পাচ্ছেন। আপনারা ভাই আরো দুই দিন তিন দিন আছেন না? আপনারা চলে যাবেন। আপনারা থাকবেন দু একদিন, ওনারা থাকবে আবার, ওই অনেকে থাকবে অনেকে চলে যাবে। এই মেলা আগে আপনার শুধু বাচ্চাদের খেলনা, এই পর্যন্ত কত দোকান দেখাবো আপনাদেরকে, অনেক দোকান। তো তিন দিন পর্যন্ত এই মেলা থাকবে। এই যে মেয়েদের পছন্দের রেশমি চুড়ি দেখতে পাচ্ছেন, হরেক রকমের চুড়ি আছে। মানে দেখায় শেষ করতে পারবো না, অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যাইব। এখন রাত হয়ে গেছে অনেক, রাত্র নয়টা বাজতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সানগ্লাস, বিভিন্ন ধরনের ক্যাপ, এই যে দেখতে পাচ্ছেন সানগ্লাস, হুম চাইনিজ হাত পাখা। আর রাত্র এখন নয়টার উপরে বাজে, তার জন্য মানুষজন কম। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের কসমেটিক্সের জিনিস। এই যে দোকান শুধু ফুলের ফুল আর ফুল, সুন্দর প্লাস্টিকের ফুল ডিজাইন। ভাই এটার দাম কত? একশো পঞ্চাশ টাকা। এই দেখতে পাচ্ছেন এটা একশো পঞ্চাশ। ভাই এই বড় এগুলি কত? এগুলি কত? হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা সুন্দর, এটা হ্যাঁ সাড়ে ছয়শো টাকা। তো তাছাড়াও এই যে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্লাস্টিকের ফুলের মানে শোপিস আছে। এই যে এগুলি আপনারা সাজাইতে পারবেন ঘরে, দেখতে পাচ্ছেন অনেক বড়, অনেকে ঘরে লাগায়, এগুলি অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই আরো দুদিন থাকবে, শুক্রবারে শেষ হবে এই মেলা। তিন দিন পর্যন্ত মোটামুটি আরো থাকবে, অনেক দোকান থাকবে। আমার যে সবচেয়ে পছন্দের জিনিস মাটির জিনিস, তো এই দোকানে নিয়ে আসলাম। এই যে ছোটবেলা আমরা দেখতে পাচ্ছেন আম, এরকম ব্যাগ নিয়ে যেতাম, ডালিম, ছোট আম, কমলা লেবু, অসংখ্য জিনিস, খুবই ভালো লাগে শোপিস। আপনারা ঘরে সাজায় রাখতে পারবেন। বড় কাঁঠাল, অনেক বড় পেঁপে দেখতে পাচ্ছেন। এই যে এগুলি প্যাকেজ বিক্রি করে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলি সব কাজের জিনিস, খাবার প্লেট। কাকা এই ভুল কত? ছোট ভুল, এই যে ভুল আড়াইশো টাকা। আর প্লেট কত করে পাচ্ছেন কাকা? একশো পঞ্চাশ টাকা। এটা একশো পঞ্চাশ, ওইটা একশো পঞ্চাশ। বড় এই গরুটা কত কত কাকা? আড়াইশো টাকা। হাতি বড়টা আড়াইশো, ছোটটা একশো পঞ্চাশ। এটা তো ব্যাং নাকি কাকা? হ্যাঁ ব্যাং। তাছাড়াও এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটার দাম কত কাকা? এটা
এটার দাম দাম চাইলে আড়াইশো, দিলে একদম দুইশো।
দুইশো টাকা। এটা তো আছে আপনার ঘরের শোপিস, কোনায় রাখার জন্য, বিল্ডিং এ এটা আর কি ব্যবহার করে বেশি। এই যে এইটা আর এটা দেখতে পাচ্ছেন, খরগোশ, গরু, মাছ, মানে আগের সেই ছোটবেলার দিনগুলি মনে পড়ে যায়। আমাদের ধামালিয়া গুলি হয়তো বর্তমানে বন্ধ আছে, ওইটা হয় না। আমাদের রসুনিয়া মেলা হয় এই সামনের মাসে, বৈশাখ মাসে হবে। কাকাই বড় আম কত?
গরম একদম পঞ্চাশ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। মিষ্টি হবো কাকা? জিগাইতেছে একদম মিষ্টি, মধু মধু নাকি কাকা? মধু একশো পঞ্চাশ। আর কাঠ হলো কাকা একশো পঞ্চাশ। আর এটা জানি কি?
বাঙ্গি। বেল বেল
বেল কত? বেল কত? একশো পঞ্চাশ। আরো দেখতে পাচ্ছেন এই যে আপনার হরেক রকম মাটির ব্যাংক। বড়গুলি কত কাকা?
একদম দুইশো, একদম দেড়শো।
একদম দুইশো, একদম দেড়শো। এই যে কাকারে আসলে মাঠের পশ্চিম দক্ষিণ কোনার দিকে পাবেন দোকান। টিয়া পাখি পঞ্চাশ টাকা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানে মাটির জিনিস আছে এখানে, শোপিস। দেখেন চায়ের কাপের সেটের অভাব নাই, আপনাদের কত চায়ের কাপ লাগবে নিতে পারেন। এই যে দেখেন অসংখ্য অসংখ্য। কাকা এই মগ কত করে? চারশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন, হাফ ডজন ছয়টা। ভালোই মোটামুটি চলে, খারাপ না। দেখাইলাম, ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন আছে হরেক রকমের সিরামিক্স আপনার প্লেট, ডিনার সেট এগুলি আছে। এই পুরা দোকান ভাই আপনাদের নাকি আলাদা? এই পুরা দোকান আপনাদের? ভাই মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven Four five zero five zero double two, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। একদম মাঠের পশ্চিম দক্ষিণ কোনায় আসলে পাবেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা দিছি। এগুলো হইতেছে একশো বিশ টাকা পিস, একশো দশ টাকা, একশো টাকা, এরকম হইতেছে আপনার দাম এই এইগুলি, বুঝতে পারছেন? আপনারা মিস করবেন না দেখলে। যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সেট রয়েছে এই দোকানে। মোবাইল নাম্বার দিয়ে দিছি, আপনারা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই মেলা শুক্রবার পর্যন্ত আরও তিন দিন থাকবে। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের ডিনার সেট রয়েছে এখানে। তো আবারও চলে আসলাম এই খেলনার দোকানে। দেখতে পাচ্ছেন এগুলি দশ টাকা পাঁচ টাকা পিস, এরকম ওই যে ছোট যে পাতিল, বোল, সসমান এইগুলি। দক্ষিণ সাইডে মাঠের প্রবেশ পথে বিভিন্ন রকমের ক্রিকেট ব্যাট পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। এটার দাম কত?
এটা তিনশো, এই আছে দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, তিনশো টাকা। এটা হইতেছে দুইশো পঞ্চাশ টাকা।
এই আছে তিনশো,
এই যে এটাও তিনশো,
এই আছে আপনার এই দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা
এই আছে দেড়শো।
বাচ্চাদের জন্য নাকি দেড়শো টাকা। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, নাম্বারটা দিয়ে দিতাম। মাঠের ঠিক দক্ষিণ পাশে গেট দিয়ে ঢুকতেই ভাইয়ের দোকানটা পাবেন। এই যে ভাই দোকানে সবসময় থাকে। নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই। কবুতর পালে আমাদের হাসান ভাইও আছে, একই নাম, নামে নামে মিলা গেছে। একটা জিনিস ভালো হয়েছে, অনেক রাত্রে আসার কারণে খুব সুন্দরভাবে ভিডিও করতে পারলাম, আপনাদেরকে দেখাইতে পারলাম না। ভিড়ের কারণে, এখানে মানুষের কারণে আমি দেখাইতে পারতাম না আপনাদের যে এত পরিমাণে মানুষ, কিন্তু এখনো মানুষ আছে। ওই জাদুঘর, খেলনা ট্রেন, ওইখানে অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন দোকান আর দোকান, বাচ্চাদের খেলনার দোকানের অভাব নাই। আরও তিন দিন এই মেলা চলবে, আর থাকবে তিন দিন এইসব দোকানগুলি। যে ঘরের সকল ধরনের জিনিস পাবেন এই দোকানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা? আবার আসলাম আপনার দোকানে। এই যে দেখতে পাচ্ছেন ঘরের মোটামুটি যাবতীয় জিনিস এই দোকানে পাবেন। কাকা আজকে আপনার মোবাইল নাম্বার দেন। Zero one nine five four, ও sorry zero one nine five two একাশি তেত্রিশ চুয়াত্তর। এটা হচ্ছে কাকার নাম্বার, বাংলায় বলছে, আপনারা বুঝতে পারবেন। তো কিছু আইডিয়া দিয়ে আপনাদের। রুটির তাওয়া এগুলি কত? আচ্ছা, তো এটার দাম কত বলেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা চাওয়া দাম। আর এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটা কি কাস্টিক ঢালাই নাকি?
না, এটা জাহাজ কাটা।
জাহাজ, জাহাজের যে শীট ওইটা অনেক আবার শীট মনে করে আবার পাতলা মনে করেন না, এটা দুই কেজির উপরে ওজন আছে, না হলে দুই কেজি কাঁচাইব। আর এগুলি ঢালাই, এগুলি কত?
এগুলি ঢালাই চারশো টাকা।
চারশো টাকা। আর এই ছোটোগুলি,
ছোটগুলা আড়াইশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
এটা আড়াইশো টাকা ছোট, ওইটা সাড়ে তিনশো টাকা। পিঠার খাস কত?
এটা সাড়ে এটা তিনশো টাকা, এটা দুশো টাকা।
তিনশো টাকা বড়টা, দুশো টাকা ছোটোটা। তো আপনাদের দেখালে মানে আর অনেক সময় লাগবে, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আপনারা ভিডিওটা দেখবেন, নাহলে মিস করবেন। তো ঠিক আছে, কাকার মোবাইল নাম্বার দিয়ে দিছি। তো আমি একটা খন্তা কাছে নিয়ে দেন, একটা খন্তা কাছে দেন, আমার লিগে নিয়ে যাই, কাজে দিব।
ভিডিও আপলোড দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিতেছি। এই দেখেন আরও দোকান কিন্তু আছে, এই যে এখানে ওই যে লাস্টে দেখেন ওই পাশে ভিডিও করছি। এগুলি অনেক ধরনের আপনারা সাংসারিক কাজের অনেক ধরনের জিনিস পাবেন আপনারা। তো এই ভাই তিন দিন আছে। এই যে এখানে যত ধরনের যে জুতো দেখতে পাচ্ছেন ব্যবহার করার জন্য, এগুলি সব হইতেছে একশো টাকা জোড়া, মানে যেটা এক জোড়া একশো, সব বলে নাই।
সব একশো, যেটা নেন জোড়া একশো, জোড়া একশো, ঠিক আছে, জোড়া একশো।
এই যে বাচ্চাদের বলেন,
বাচ্চাদের থেকে পাঁচ বছর থেকে শুরু করে একশো পঞ্চাশ বছর বয়সের লোকদের জুতা এখানে পাওয়া যাবে, ঠিক আছে। চায়না আছে, বাংলা আছে, আপা আছে, লেডিস আছে, চাইনিজ আছে, চটি আছে, স্লিপার আছে, বুট আছে।
মোবাইল নাম্বার বলেন,
Mobile number zero one eight one nine double four nine zero five zero, এই নাম্বারে কল দিলে আপনার পাইকারি মাল নিতে পারবেন।
zero one eight.
যারা ব্যবসা করেন আমাদের থেকে মাল নিতে পারবেন পাইকারি রেটে,
ও ভাই ব্যবসা মানে পাইকারি মালও দিয়ে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের আরো জুতো আছে এখানে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে। আমাদের লোকেশন ইসাপুরা, ইসাপুরা বাজারে, ঠিক আছে। ইসাপুরা চৌরাস্তায় এসে আমাদেরকে কল দিলে আপনাদের প্রয়োজন মতো।
ইসাপুরা আপনার দোকান ইসাপুরা?
হ্যাঁ ইসাপুরা, হ্যাঁ হ্যাঁ ইসাপুরা।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে হইতেছে লাড্ডু, এই ভাইয়েরও আরো তিন দিন পর্যন্ত থাকবে। নিমটি লাড্ডু এগুলি সব দুশো টাকা কেজি। নিমটি তো দুশো টাকা কেজি না? দুইশো টাকা কেজি। এই দেখতে পাচ্ছেন এই গজা ছোট নিমটি বড় নিমটি সব দুশো টাকা কেজি। মুরুলিও দুশো টাকা, মুরুলিও দুইশো টাকা। আরো তিন দিন আছেন না? আছে, বাইরে আরো তিন দিন আছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুচকা খেতে খেতে বিদায় নিচ্ছি। তো Alam Mia Pigeon Loft শুধু কবুতর না, সামাজিক সংস্কৃতি এসব নিয়ে ভিডিও করে। তো তার মধ্যে যে মেলাটা দেখতে দেখালাম আপনাদেরকে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, Alam Mia Pigeon লফটের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরে বাইরে দেখে আবার থামলাম, ভাই তো কঠিন একটা ইয়া নিছে, ভাব নিছে। ভাই কি আরো দুই দিন আছেন? ভাই শুক্রবার পর্যন্ত আছে। অবশ্যই চটপটি খাবেন ভাইয়ের দোকান থেকে, বিক্রমপুর হাল বিক্রমপুর শাহী চটপটি। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Alam Mia Pigeon লফটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।